কি ব্যাপার এত রাতে ও অনলাইন? দেখি তো গ্রুপে যাই। কি ব্যাপার অ্যাড নিচ্ছে না কেন? ওই হ্যালো, তুমি গ্রুপে নিচ্ছিলে না কেন?
হ্যাঁ জান, ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম।
তো তো কি হয়েছে, আমাকে গ্রুপে নেওয়া যায় না?
জান সরি, প্লিজ মাফ করে দাও।
নেক্সট টাইম আবার এমন হবে না তো?
না না, হবে না, এই যে কানে ধরছি।
তো যাই হোক, এত রাতে তুমি অনলাইনে কি করো?
এমনি আসছি, ভাল লাগতেছিল না, ঘুম আসতেছিল না।
তো তুমি আমাকে কল দিতে পারতে।
সরি প্লিজ।
হইছে হইছে, থাক, আর ন্যাকামো করো না।
আচ্ছা জান, একটা কথা বলি।
হুম, বলো।
আমরা একটা ফ্রেন্ড বারবার সোলো লাগতেছে, আমি একটু ওর গ্রুপ থেকে আসি, তুমি একটু ওয়েট করো।
কতক্ষণ লাগবে?
2-1 মিনিট।
ওকে ওকে, যাও তাড়াতাড়ি এসো।
ওকে আচ্ছা, thank you.
ও তো চলে গেল, ভাল লাগতেছে না। ও জুয়েল দেখা যায় অনলাইন, দেখে যাই। জুয়েল দোস্ত, কি ব্যাপার তুমি এখানে?
তুমি কিভাবে আসলে?
এই কি ব্যাপার, তোমরা একে অপরকে আগে থেকে চিনো নাকি?
হ্যাঁ চিনি, খুব ভালো করে চিনি।
মানে?
আরে বলতেছিলাম ও আমার ফ্রেন্ড লিস্টেরই ফ্রেন্ড।
ও আচ্ছা, তো হ্যাঁ দোস্ত, পরিচয় হ, এটা তোর ভাবি।
ও আচ্ছা, কবে থেকে রিলেশনে গেলে বললিও না তো?
আরে কি বলবো দোস্ত, বলবো বলবো করে সময় পাচ্ছি না, আবার তুইও তো সেরকম অনলাইনে থাকোস না, তাই আর কি বলা হয়ে ওঠেনি। আচ্ছা সরি।
আচ্ছা ইয়েস ওকে।
তো যেহেতু তোরা আগে থেকেই পরিচিত, তো আবার আমি তোদের পরিচয় করাই দেই। ওই যান শোনো, এটা আমার বেস্ট ফ্রেন্ড, মানে কলিজার বন্ধু। আর দোস্ত তোরে আর কি বলবো, এটা তোর ভাবি আর কি।
তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে তোর কথা বল, আমি যাই তোদের গ্রুপ থেকে।
আরে ধুর থাক, সমস্যা নেই। কি হবে, কই যাবি তুই?
না রে দোস্ত, ভালো থাকিস, বাই বাই, অনেক রাত হয়েছে, শুয়ে পড়বো।
Okay bye bye.
মেয়ে মানুষ। জি ভাবি বলেন।
জান জান, কথাটা তো শোনো প্লিজ, আমাকে মাফ করে দাও, প্লিজ মাফ করে দাও।
ভুলের ক্ষমা আছে কিন্তু বেইমানের না।